গ্রামের সহজ সরল খাবারগুলো শহরের নামি দামি রেস্টুরেন্টের খাবারকেও হার মানাবে।
সো
হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আজকে মজার একটা গ্রামের খুব ট্র্যাডিশনাল একটা খাবার নিয়ে আসছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
এখানে
এখানে আমি কয়েকটা আইটেমের মাছ নিয়েছি, এগুলো সব ধরনের দেশি মাছ, কথায় পাঁচমিশালি মাছ।
এক
এই মাছগুলোকে প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তার সাথে সামান্য পরিমাণ তেল। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণ একদমই বেশি দিতে হবে না, সামান্য একটু তেল দিলেই হবে। সব মশলাগুলো মাছের সাথে ভালো করে মিক্স করে নিলাম এবং এভাবে ম্যারিনেট করে রাখবো কম হলেও 1 ঘন্টা।
এখানে কিন্তু
চাইলে আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়ো মরিচ ব্যবহার করেছি, তাহলে মাছের কালারটা বেশ সুন্দর লাগে।
আর
যে কোনো খাবারই কালারফুল না হলে কিন্তু ভালো লাগে না। একটা কলা পাতা নিয়েছি, এখন এই কলা পাতার উপরে ম্যারিনেট করা মাছগুলো এগুলো দিয়ে দিব। এই মাছগুলোর ভিতরে যে মাছগুলো একটু বড় সাইজের, যেমন এখানে কই মাছ নিয়েছি, সরপুঁটি নিয়েছি, এগুলো একটু মাঝখান দিয়ে দিয়ে দেবো, কারণ এগুলো তো হতে একটু সময় লাগবে ছোট মাছের তুলনায়। আর উপর থেকে অন্যান্য যে ছোট মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি এবং একটা পাশ আমি একটু বড় করে রেখেছিলাম, সেই পাশটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এরপরে চুলায় বসিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে ইশরার মাম্মাম ইশরার চুলের যত্ন নেওয়ার জন্য এখানে অনেক ধরনের, যেমন ধরেন মেহেদি পাতা, তারপর হচ্ছে জবা ফুলের পাতা, পেঁয়াজ, আর কি কি যেন দিয়েছে ভাই আমি জানি না।
যেমন যাই হোক
সবকিছু মিক্স করে হচ্ছে চুলের যত্ন নেওয়ার জন্য তেলটা বানাচ্ছে। আর মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় হচ্ছে, এটা কিন্তু চুলার আঁচ একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, একদম লো হিটে কিন্তু করতে হবে। যাক, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে কেমনটা হয়েছে। তবে এক পাশ হয়ে যখন যাবে তখন অন্য পাশ কিন্তু উল্টিয়ে দিতে হবে। আসলে আমার ছেলেটা কোলের জন্য আমি খুব একটা ভালো মতো দেখাতে পারছি না, দূর থেকেই মোবাইলটা ধরে দেখাচ্ছি, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এক পাশটা যখন হালকা হালকা দাগ লেগে গিয়েছে তখন কিন্তু আমি অন্য পাশ উল্টে দিয়েছি, আবারও ঢেকে দিব।
আর একটা
একটা বিষয় হচ্ছে আমি কিন্তু এখানে একটা কলা পাতাই ব্যবহার করেছি, যদি চুলার আঁচ বাড়িয়ে দিতাম তাহলে কিন্তু আমার একটা কলা পাতা হতো না। এটা একদমই ভাজা যেটাকে বলে, কোনো জালই ছিল না, এভাবে আমি এটা রান্না করেছি।
নি
আর যদি জাল দিয়ে করতে চান তাহলে কিন্তু কলা পাতা পুড়ে যাবে, আর বারবার কলা পাতা চেঞ্জ করতে হবে। উপর থেকে কিন্তু আমি একটু ড্রাই করেছি, একটু পুড়িয়ে ফেলেছি হালকা হালকা, কারণ এটা একটু না পুড়লে না ভালো লাগে না খেতে। আর এই খাবারে কিন্তু যত ঝাল বেশি তত কিন্তু টেস্টও বেশি। আমাদের মা এটা খুব মজা করে রান্না করতো। ছোটবেলা দেখতাম কি যখন আপুরা আসতো সবারই আবদার থাকতো এই খাবারটা খাওয়ার জন্য, মা সবাইকে স্পেশালি এই রান্নাটা করে খাওয়াতো। তো আলহামদুলিল্লাহ আমরাও শিখে নিয়েছি, বাট মায়ের মতো সেই টেস্টটা আসলে আসে না।
তারপর যাই হোক,
কেমন লেগেছে আপনাদের কাছে এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। এই খাবারটা কিন্তু একদম গরম গরম খেতে যা মজা, কলা পাতা যে মশলাগুলো লেগে থাকে সেগুলো চেটে চেটে খাওয়া, আহ সেই স্বাদ।
তবে একটা মজার বিষয় বলি, এইটা যদি আমাদের বাসায় রান্না হয় আমরা কিন্তু শুধুই খেয়ে ফেলি, মানে ভাতের জন্য অপেক্ষাই করি না।
আমাদের সকলের এটা ভীষণ পছন্দ।
এমনও হয় যে আমাদের 3 ভাগের 1 ভাগ হচ্ছে চুলার উপর থাকাকালীনই চলে যায়, এতটা মজা। যাই হোক, কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজ চ্যানেল ফলো করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।